কয় আমার বাপ এই হাবশি গোলাম বেলালের আজান শোনার আগে যে মরছে, এই জন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় করি।
নাউজুবিল্লাহ,
এই বক্তব্য দিল আব্বাদ ইবনে উসাইদ। আর হারিস ইবনে হিশাম বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই কালো কাক, এই কালো কাউয়া ছাড়া কি আর কেউ পাইল না মুয়াজ্জিন বানাইতে?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
বিবেক যদি বলে নাউজুবিল্লাহ বলা দরকার, তাহলে আল্লাহর ওয়াস্তে মুখটা বন্ধ রেখেন না।
নাউজুবিল্লাহ,
বলল এই কালো কাউয়াটা ছাড়া কে মুয়াজ্জিন কেউ পাইল না মুহাম্মদে? নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর সুহাইল ইবনে আমর বলল, এই দিন বেশি দিন থাকতো না, দিন আবার আমরা আইব, দিন আবারও আমরা আইব।
আসবে,
আর আবু সুফিয়ান কয়, আপনারা হয়তো জানেন আবু সুফিয়ান তখনও কিন্তু নবীজির শ্বশুর ছিল। কি ছিল?
শ্বশুর ছিল।
তার এক মেয়েকে নবীজি বিবাহ করছিলেন। আবু সুফিয়ান বলল, না আমি কিছু বলবো না, কারণ আমি বললে আসমানের মালিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাই দিবেন খবর। এমনি বিপদে আছি, ঘরে দরজা আটকাইয়া বসে রয়েছি, যদি উনি খবর জানেন যে আমি মন্তব্য করছি তাহলে আমারে রাখবেন না, আমি কোনো কথা বলবো না। আমি জিজ্ঞেস করি, আবু সুফিয়ান যদিও কিছু কয় নাই, যাই কইছে আর বাকি তিনজনে যা কইছে কেউ না শুনলেও একজন শুনছেন কিনা? উঁচু আওয়াজে গলা ছাইরা বলেন তো তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ শুনছেন। এরা যে কাউয়া কইছে, তারপরে গোলাম বলছে, আর এই লোক ছাড়া কি মুয়াজ্জিন পাইল না, এগুলো বলছে সব। অর্থাৎ বিলাল রাদিয়াল্লাহু আনহুকে ক্রিটিসাইজ করে এর যে কথাটা বলছে, আল্লাহ সব শুনছেন, আল্লাহ সব শুনছেন। ঠিক এই মুহূর্তে জিব্রাইলকে এই 13 নম্বর আয়াত সূরা হুজুরাতের জিব্রাইলের হাতে দিয়ে বলছেন, যাও এই আয়াত আমার হাবিবের কাছে গিয়ে বলো, গিয়ে পৌঁছায় দাও, আর পরিষ্কার এই ঘোষণা দিয়ে দাও যে আজকে বেলাল হাবশি গোলাম হওয়ার কারণে, কালো হওয়ার কারণে, আর সে গরিব হওয়ার কারণে তাকে ক্রিটিসাইজ করে ওরা বলছে, এই কথাগুলো বলছে। আসলে সম্মানের মাপকাঠি বংশ নয়, মর্যাদা নয়, সম্মানের মাপকাঠি টাকা পয়সা নয়, বরং সম্মানের মাপকাঠি হলো তাকওয়া, পরহেজগারি। বেলাল গোলাম হতে পারে, বেলালের টাকা থাকতে না পারে, বেলালের ইজ্জত থাকতে না পারে, কিন্তু আমি আল্লাহর কাছে বেলালের সম্মান এত বেশি, আমি আল্লাহর কাছে বেলালের ইজ্জত এত বেশি যে আমি আমার সর্বশ্রেষ্ঠ পয়গম্বরের মুয়াজ্জিন বানাইছি। অতএব বেলালকে ক্রিটিসাইজ করছে, আমি তার জবাবে এই আয়াত নাযিল করলাম।
মুফাসসিরিন কেরাম বলেন, এই আয়াতের মধ্যে আল্লাহ মৌলিক তিনটা সত্য কথা তুলে ধরছেন। কয়টা? তিনটা। এক নাম্বার, যে দুনিয়ার যত মানুষ, যে যত ধনী হোক আর গরিবই হোক, সবাই দুনিয়ার সকল মানুষ কিন্তু সৃষ্টির উৎস এক। সৃষ্টির উৎস এক। আদম আলাইহিস সালাম মাটির তৈরি, বস দুনিয়ার সমস্ত মানুষও কিসের তৈরি? মাটির তৈরি। এটা এক নম্বর মৌলিক সত্য কথা। অতএব অহংকার করার কোনো সুযোগ নাই। তুমি কিসের অহংকার করো?
ঠিক।
তোমার শরীরে যে মাটি আছে, যাকে নিয়ে অহংকার করছো, তার শরীরও সেই মাটি।
ঠিক।
ঠিক কিনা?
ঠিক।
তোমার শরীর থেকে যে রক্ত বের হবে, তোমার কাজের বুয়া তোমার বাসায় যে আছে, তার শরীর থেকে কি সোনা বের হবে, রূপা বের হবে, না রক্তই বের হবে?
রক্তই বের হবে।
তোমার রক্তের কালার যেমন রেড, লাল, ঠিক অনুরূপ ভাবে তোমার কাজের যে কর্মচারী তার গায়ের রক্ত কি সাদা না লাল?
লাল, লাল।
তো প্রথম কথা আল্লাহ বলছেন এই আয়াতে যে সমস্ত মানুষের সৃষ্টির উৎস এক না ভিন্ন?
এক। এক।
এক। দুই নম্বর কথা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বংশমর্যাদা দিচ্ছেন, গোত্র দিচ্ছেন, এগুলো অহংকার করার জন্য নয়, পরস্পরে পরিচিত হওয়ার জন্য। কেউ চৌধুরী, কেউ সৈয়দ, কেউ পাঠান, কেউ খান, কেউ তরফদার, কেউ শিকদার, এই বয়সগুলো কেন? অহংকার করার জন্য না পরিচয় লাভ করার জন্য?
না,
কারো বাড়ি কালীগঞ্জে, কারো বাড়ি হবিগঞ্জে, কারো বাড়ি সিরাজগঞ্জে, হ্যাঁ, কারো বাড়ি পাবনায়, কারো বাড়ি সাভারে, কারো বাড়ি মুন্সিগঞ্জে, এই যে বিভিন্ন জায়গায় আল্লাহ বাড়ি করে পরিচয় দিচ্ছেন অহংকার করার জন্যে?
না,
যে আমার বাড়ি কালীগঞ্জ, কালীগঞ্জে হুজুর আপনি ইমামতি করবেন, সাবধান, তেরিমেরি করবেন, খাইয়া পালামো, এইরকম ছুটুলুকি করার জন্যে?
ঠিক। না,
এগুলো আল্লাহ পরিচয়ের জন্য দিচ্ছেন। এটা দুই নম্বর কথা। আর তিন নম্বর কথা, যে সম্মানের মাপকাঠি টাকা নয়, পয়সা নয়, ব্যাংক ব্যালেন্স নয়, স্থানীয় কিংবা ভাড়াটিয়া নয়, সম্মানের মাপকাঠি হলো তাকওয়া।
ঠিক।